হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কোথায় সবাই?
কথাটা কইলে শোনো না, কথাটা কইলে শোনো না বেটি।
রাধে রাধে। আজকে কিন্তু গোপুসোনার কালকে শুভ নববর্ষের আনন্দের খেলায় কিন্তু আজকে ও নতুন নতুন জামা একদম পরে নিয়েছে, কারণ ও তো অনেকটা পেয়েছে। তো আমি অলরেডি ওকে তিনটে পরানো হয়ে গেছে। আর ও বলতে নয়, আমারও খুব ভালো লাগে নতুন জামা মানে পেলে কখন পরবো কখন পরবো সেই আনন্দ। তো সেই সঙ্গে কিন্তু গোপুসোনাও সেম, ওরও কিন্তু কখন মানে জামা থাকবে আর ও পরবে না, এটা তো হতেই পারে না। তো আমি কিন্তু ওকে অলরেডি পরিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখাবো, দাঁড়াও ও সাজুগুজু করে নিই, তারপরেই পুরোটা দেখিয়ে দেবো আর কি। আর এবার কি হয়েছে জানো ফ্রেন্ডস, মানে ওর যে এই জামাগুলো হবে না আমি জানতাম না, ও কিন্তু ঠিকই জানতো, ঠিক আছে, ও জানতো। তা মেলা থেকে কিন্তু আমি আন্দাজে কানেরগুলো এনেছি, কিন্তু আমি আর নজর দিলাম কই।
তারপরে অবিকলভাবে কিন্তু ওর সব ড্রেসের সঙ্গে যেগুলো নতুন কিনেছি সেগুলো কিন্তু এমনি এমনি ম্যাচিং হয়ে গেছে। দেখো তুমি এই জামাটা নতুন যে মানে যে কটা জামা কিনেছি ওর সঙ্গে সেম সেম ম্যাচিং হয়ে গেছে। আমি মানে ভেবে অবাক, এ বাবা কি এটা কি করে সম্ভব? তার মানে দেখো ওরটাও ঠিক ম্যাচিং করে নিয়েছে, আমি তো বুঝতে পারিনি। ওরটাও ঠিক ঠিক ম্যাচিং করে নিয়েছে যে এই জামাটা তো আমি কিনবো না, তাহলে আমি আগে থেকে কিনে নিই। দুষ্ট ছেলে, কিন্তু গলার কেনা হয়নি তেমন। ওর গলারগুলো সব ভেঙে গেছে, মানে এত গলার কিনেছি তারপর ওর গলার ভেঙে গেছে। দেখো সবুজ কালারটা,
এরকম রাস্তার ধারে যদি দাঁড়ায় থাকে।
সবুজ কালার গলারটা কই রে মনে সবুজটা যাবে এই জামাটার সঙ্গে, সবুজ সবুজ আছে যেহেতু, তো সবুজ গলারটাই পরিয়ে দিই ওকে আজকে।
কি রোদ্দুরটা তাবুটা নাই দিতে এদিকে খেলা এ
বাহ, আমার সোনাকে যে আজকে কি দারুণ লাগবে তোমরা শুধু দেখবে আর বলবে, হ্যাঁ যে সোনুটাকে কেমন লাগছে।
মা কই? তো মা কই? তো মা যা করে তো বকে দিয়ে এসো। আরে তুমি কোন পিঠা
যে এবার সবুজ কালার চুড়ি দেখি, আমার ছেলে দেখো চুড়ি টুড়ি সব জলে ভিজিয়ে রেখে দিচ্ছে। রাধে রাধে, হ্যালো ফ্রেন্ড, সকলে কোথায়? জলদি জলদি কিন্তু সবাই দেরি না করে চটপট করে চলে এসো। আমি কিন্তু অলরেডি চলে এসেছি তোমাদের জন্য গোপুসোনাকে সাজুগুজু করে মানে নিয়ে। তো তোমরা না এলে কিন্তু মিস করবে, তাই জলদি জলদি চলে এসো, জলদি জলদি চলে এসো। এই কালারটা দেবো রে মনে হয়, এটার সঙ্গে যাবে? হ্যাঁ যাবে। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, সবাইকে রাধে রাধে। সবাই যদি এত দেরি দেরি করে আসো তাহলে কিন্তু গোপুসোনাকে গোপুসোনা দেখাও পাবে না, গোপুসোনার আশীর্বাদও পাবে না। তো তোমরা কিন্তু জলদি জলদি একটু আসার চেষ্টা করো। জলদি জলদি আসলে কিন্তু আমার পাপানের দর্শনও মিলে যাবে, আর আমার বাবার কিন্তু তো যারা যারা এখনো আসোনি তারা তারা কিন্তু দেরি না করে চলে এসো জলদি জলদি। রাধে রাধে।
ওহো। ওহো।
দাদু গায়ে ছিল না, ছিল না, জোরে।
দাদু দাদি।
কাকা বাজারে গেছিলেন, এখন তখন যায়। ও তো এমাকে আমরা নাকি।
তা এটা নিয়ে কিভাবে যাবে? আসলে তারটা নিয়ে। বাবা। দে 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 দে।
আজকে কিন্তু গোপুসোনা একটা নতুন জামা পরে ফেলেছে।
তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গোপুসোনা কিন্তু একদম তৈরি।
হ্যাঁ রে পারবো রে, রোদের মধ্যে যাস না, আপনার রোদের মধ্যে যাস না।
এই সাইনি, দেখ তো বাইরের মোটুকটা কি ওই ঘরে?
হ্যাঁ।
বাইরের মোটুকটা মনে হয় ওই ঘরে নিয়ে আয় তো, ওই যে বড় মোটুকটা।
কি দিব দুটো বল খেললে হাত খেয়ে পারবো রে, কিন্তু রোদের মধ্যে দৌড়াদৌড়ি না, হ্যাঁ কোনো রাউন্ড না। হ্যাঁ তোর বাবা রে,
লাল হয়ে গেছে গা রোদের মধ্যে।
ওই যে মায় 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 যা
অরিও, আজকে অরিও খেতে দাও ওকে।
কেমন বল খেলো নি।
ও নে নে, ও যে ওই যে ওই যে ও
কই গো?
ও বাচ্চারা দেখো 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 কি জঙ্গল নিয়ে দেবো। হ্যাঁ।
এটা তো আছে।
আরে তো আইবো কিন্তু।
আচ্ছা, পিঙ্কি এসেছে। পিঙ্কি বলেছে হাই দিদি, হাই বোন, কেমন আছো বলো? রাধে রাধে।
চল, কেমন আছো বলো? রাধে রাধে।
ও স্যার,
কেমন আছেন দিদি? আমি ভালো আছি বোন, তোমাদের সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ। তুমি কেমন আছো বলো? রাধে রাধে। কেমন আছো বলো? আর কোথা থেকে বলছো? আর অগ্রিম অগ্রিম বলে দিলাম শুভ নববর্ষ, শুভ নববর্ষ সবাইকে। দেখতে দেখতে সেই দিনটা কালকে চলে এসছে, আগামীকাল।
এনে এনে
সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর একটা বছর কাটাও। দিদি আমি ভালো নেই কেন বোন? কি হয়েছে বলো বোন? নতুন বছরে কেউ ভালো নেই বললে কিন্তু আমার খুব কষ্ট হয়। তো আমার কাছে কিন্তু জানোই আমার গোপুসোনা আছে, তো তুমি বলতে পারো, আমি কিন্তু আমার গোপুসোনাকে আর্জি করব তার জন্য, তাই না বাবা? গোপুসোনা, তুই একবার লেট খেয়েছিস, এবার লেট খেলে কিন্তু মার খাবি তুই, বলে দিলাম। দুষ্টু করবি না।
দেখি পোকা মোকা থাকবো না গো, শুয়া পোকা মোকা থাকতো। এ পাতারি শুয়া কি করতেছে গো? আরে বাইর করে আর শুয়া পোকা থাকতে পারে।
কথা শুনে।
কথা শুনো না। এত তুই কি গেলি আনতে কা? হ্যাঁ, এরা খেলছে।
আর দেবো না, তুই এভাবে থাকবি, যা। সব লেটকিয়ে দিয়েছিস। কতবার সাজাবো আমি? আমার কাজ আছে না কোনো কাজ? দুষ্টুমি করলে হয় বল তো দেখি তুই, তুই বল। আচ্ছা দিদি, আমি তোমার লাইভে রোজ যাই, মানে এটা কি লিখেছো বোন? একটু ভালো করে লিখো, আমি বুঝতে পারছি না। দিদি আমি তোমার বুঝলাম, লাইভেও বুঝলাম। আচ্ছা এই বসু মানে এটা কি রোজ লিখেছো নাকি?
ধরেন।
বোন একটু ভালো ক্লিয়ারলি করে লিখো, তাহলে আমি বুঝতে পারবো।
ধরেন।
যাই হোক, গোপুসোনায় কিন্তু আচ্ছা আমি
এই ধরেন, ওই ধরেন, ও ধরেন।
আজ বোন এটা কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না তোমার কথা। মানে আসলাম নাকি? দেখো গোপুসোনা কিন্তু সাজুগুজু করে একদম রেডি হয়ে গেছে পারফেক্টলি। দেখো আজকের সাজ, নিউ সাজ গোপুসোনার এটা। লাইট থেকে না ওকে এমনি দেখতে সুন্দর লাগে। অনেক দেরি হয়ে গেছে, সে কখন থেকে বসে আছি।
লঙ্কা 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 বাবা, লাল লঙ্কা।
দর দাঁড়া। রাধে রাধে রাধা মোহন, জয় গোপাল। কি করছেন গো? কেমন আছেন দিদি ভাই? হ্যাঁ দিদি ভাই, আপনাদের আশীর্বাদে ভালো আছি, ভালো চলছে। তো শুভ নববর্ষ অগ্রিম জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোপুসোনা সবাইকে ভালো রাখুক।
হুম। আর পাচন খেতে।
কৃষ্ণ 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 কৃষ্ণ।
তুই আর থালা গ্লাসটা পাইলি না? আমি এবার যাই, তোর চোখ তারপর কানা করে তারপর নিয়ে আসবো দাদা।
জগাই মাধাই।
আমি তো এখন এখান থেকে খা, মা তোকে পরে আবার ওগুলো যখন দেবে তোকেও দেবো। হ্যাঁ দিদি ভাই, তাহলে খাওয়াবো পরে আবার গল্প হবে।
জগাই মাধাই দাদা, জগাই মাধাই। আমার কাছে
হ্যাঁ, একদম একদম।
দাদা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যালো। হ্যালো। দাদা, দাদা বলতেছে। আরে বাবা, কেমন বলতেছে? তু কেমন বলছে? হ্যাঁ, করে বলছে তু। দাদা, তোমার জন্য কি আনবো? হ্যাঁ,
জয় গোপাল।
কি আনবো? আমি আস্তে আস্তে তো তোমাদের পাই।
গোপাল বাবা, খেয়ে নাও।
দাদু, দাদু, আমি
মশলা দিছে। ও অনেকক্ষণ বেড়েছে, জল জল খাওয়া পারো না গো।
না।
হ্যাঁ,
কি বলছে
জল যায় না, কে জানে মা দেয় নাই জল।
করে?
খাও খাও খাও।
হ্যাঁ,
সন্ধ্যে কয়েছিল তোমার।
স্কুলে গেছে।